ফুলে ফুলে ভরে গিয়েছিল শহীদ মিনার। মাশাআল্লাহ, সবাই খুব সুন্দর করে করে সেজে গুজে ফুল নিয়ে এসে গিয়েছে স্কুলের প্রাঙ্গণে। আমার ফারিস্তা মাকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি সুন্দর করে সকাল সকাল। কালকে তো অনেক দৌড়াদৌড়ি করে তার ড্রেসটা কালেকশন করে নিয়েছি। এরপরে হচ্ছে যে সাজিয়ে গুজিয়ে দিলাম, তাকে স্যান্ডেল পরিয়ে দিয়েছি, যেহেতু ফুল দেবে খালি পায়ে। চলে এসেছি স্কুলে মাকে নিয়ে। এই যে দেখেন শুক্রবার, তারপরেও কিন্তু সবাই এসেছে স্বতঃস্ফূর্তভাবে। আসলে শিক্ষা তো এমনই হওয়া উচিত, যে শিক্ষা বাবা মায়ের শিক্ষকের গলায় জুতার মালা পরায় সেটা তো শিক্ষা না, সেটা তো কুশিক্ষা। তারা তো কোনো দিন বাঙালি হতে পারে না। যারা বাঙালি হয়ে বাঙালির গলায়, বাবা মায়ের গলায় জুতা মালা পরায়, শিক্ষকের গলায় জুতার মালা পরায়, তারা কখনো ভালো হতে পারে না, কখনো সুসন্তান হতেই পারে না। এই যে দেখেন কি সুন্দর করে আমাদের প্রিন্সিপাল স্যার কিংবা আমাদের চেয়ারম্যান স্যার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে শহীদ মিনারে ফুল দিয়ে দিচ্ছেন। এক অসাধারণ মুহূর্ত, এত সুন্দর। আসলে শিক্ষকরা কত সুন্দর করে তাদের সন্তানদেরকে শিক্ষা দেয়, কত আদর যত্ন করে তাদের সন্তানদেরকে শিক্ষা দেয়। বাবা মায়ের চেয়েও বেশি শিক্ষা কিন্তু শিক্ষক শিক্ষিকারাই দেন। আমরা এত বেশি আসলে শ্রদ্ধা করতাম কিংবা করি এখনও শিক্ষক শিক্ষিকাদের, এটা বলার মতো না। আমাদেরকে সেভাবেই শিখিয়েছেন আমাদের বাবা মা। কিন্তু চব্বিশ সালে এসে আসলে যেটা দেখেছি সেটা আমাদের আসলে কখনো কাম্য ছিল না। আমরা বাঙালি জাতির কখনো কাম্য ছিল না। এই যে আজকে ভাষা শহীদদের পুষ্পস্তবক অর্পণ করার জন্য সবাই একসাথে গিয়েছি, তাদের মাগফেরাত কামনা করেছি সবাই মিলে। যেহেতু শুক্রবার ছিল, খুব সুন্দর একটা দিন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আর এই ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে সেজে গুজে এসেছে, কত হাসি মুখ নিয়ে স্কুলে এসেছে তারা। নাচবে, গান করবে, ফুল দেবে, শিক্ষক শিক্ষিকাদের হাত ধরে ধরে তারা কত এনজয় করছিলেন। এই যে আমার ফারিস্তা মা তার বান্ধবীর সাথে, দেখেন ওরা গান করছে, নাচ করছেন, আর কত আনন্দ উপভোগ করছেন, কত কিছু শিকার আছে এখানে। সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি সবাইকে নিয়ে, মনোমুগ্ধ করে একটা পরিবেশে। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লেগেছিল। এই যে গানের প্রোগ্রাম হচ্ছে, নাচের প্রোগ্রাম হচ্ছে, সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল।
এটা হচ্ছে আমার মেয়েদের school, Chittagong Panchlaish S S B H school and science of humanities. আমার বড় দুই মেয়ে এখান থেকে এসএসসিতে গোল্ডেন জিপিএ পেয়েছেন। এখন ছোট মেয়েও আছে এখানে। বড় দুই মেয়ে এই স্কুল অ্যান্ড কলেজ থেকে তারা পাশ করেছেন। আর ছোট মেয়ে এখন হচ্ছে ক্লাস থ্রিতে, তাকেই আজকে নিয়ে গিয়েছি আমি। আর সে হচ্ছে এখানে গানের প্রোগ্রামে ছিল, সে গান করেছিল।